রাজশাহীর ঘটনা, ছোট্ট বাচ্চা, 2 বছরের বাচ্চা সাজিদ। সাজিদের মা তার অনুভূতি দেখলে কলিজাটা ছিঁড়ে যায়। ছোট্ট বাচ্চা নিয়ে মা বের হয়েছে, 2 দিন যাবৎ বাচ্চার জ্বর, বাচ্চার একটু জ্বর, অসুস্থ অসুস্থ ভাব, বাচ্চাদের একটু ঠান্ডা জ্বর এটা একটু বেশি বেশি থাকে। মা সে বলতেছে যে আমার শ্বশুর আব্বা, মানে এই বাচ্চার দাদা বলছিল যে ওরে বাজারে নিয়ে ডাক্তার দেখায় ঔষধ এনে দেই। মা ছোট বাচ্চা দেখা বলছে, আব্বা আপনার নেওয়ার দরকার না, আপনি বুড়া মানুষ, পারবেন না, পড়ে যেতে পারে, বাবা গো পড়ে যেতে পারে, ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারে। দাদার কাছে দেয় নাই। মা সতর্কতা অবলম্বন করছে যে বাচ্চাটা দিলে আবার বাচ্চাটার কোনো ক্ষতি হইতে পারে। দাদা বুড়া মানুষ, ডাইনে খেয়াল করলে বামে খেয়াল করতে পারে না, নাতি দৌড় দিলে এই দাদাই ধরতে পারবে না, একটা গাড়ি মাইরা দিতে পারে, কি পারেন হতে পারে কি পারে না। মা সতর্কতা অবলম্বন কইরা বাচ্চারা কি করে নাই, দাদার সাথে দেয় নাই। কিন্তু আল্লাহ কয়, আমি যে আজরাইল তোর লগে লগেই রাখছি, তুই তো দাদার কাছে দেস নাই। মা সন্তানকে নিয়ে হাঁটতেছিল, ধান ক্ষেত, ইরি ধান ক্ষেত, উত্তরাঞ্চলে তো ধান চাষটা একটু বেশি হয়, ওদিকের মানুষ আপনারা যারা আছেন তারা খুব ভালো করেই জানেন। তো ওই যে পাম্প, যেই পাম্প থেকে পানি ওঠে, বোরিংটা ছিল মনে হয় 8 ইঞ্চির মতো, এখন তো পুরান হয়ে গেছে, চাপতে চাপতে হয়তো 6 ইঞ্চি হয়ে গেছে, 40 ফিট গভীর। তো আরেক কৃষক সে ওই ধান মারানোর পরে খড়কুটা ওইটা ওখানে নেড়ে রাখছিল আর কি। তো ওই বোরিংটা যে ওই জায়গায় করা, তো ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটতেছিল মা এবং সাথে 2 বাচ্চা। তো উপরে খড়কুটা নেড়া দিছে, ভিতরে যে গর্ত এটা না মা জানে না বাচ্চা জানে। দেখছেন অবস্থাটা, মাও জানে না বাচ্চাও জানে না এই জায়গায় গর্ত আছে। উপর দিয়া খড়কুটা নাইরা দিছে, ছোট্ট বাচ্চা যখন পা ফেলছে, দুইটা পা একসাথে বোরিংয়ের মধ্যে ঢুকে গেছে, বাচ্চা নিচে পড়ে গেছে। প্রথম হয়তো বা একটু জায়গায় গিয়ে বাইজে গেছিল, হাত টাত তো আছে, একটু উলট পালট হয়েছে, চিৎকার মারছে, মা বোরা ডাক দিছে, মা বাঁচাও, মা বোরা ডাক দিছে। মা পিছনে তাকায় দেখা, আরে বাচ্চা দেখা যায় না, কাঁদতেছে কোথায়? ডাইনে দেখে বাচ্চা নাই, বামে দেখে বাচ্চা নাই, সামনে বাচ্চা নাই, পেছনেও বাচ্চা নাই। অদ্ভুত কাণ্ড না? অথচ বাচ্চার কান্না আসতেছে খড়কুটার ভিতর থেকে। খড়কুটা সরায় দেখে একটা পাইপ, কান পাইতে দেখে ভিতর থেকে গর্ত আসতেছে। কি করে একজন মা এই বাচ্চার চিৎকার, আত্মচিৎকার একজন মা কি করে সহ্য করতে পারে? আপনার বাচ্চাটার যদি এই হালাত হইতো আপনি কি করতেন বলেন? একটু ভাইবা দেখেন, নিজের চিন্তা নিজে করে দেখেন, আপনার বাচ্চাটার যদি এই হালাত হইতো আপনি বাবা তো সাথে সাথে স্ট্রোক করতেন।
একজন বাচ্চার জন্য একটা মা রাতের পর রাত ঘুমায় না, একটা মা আরামের খাবার, দামি খাবারটা খাইতে পারে না। একজন মা একটা বাচ্চা প্রসব করতে গিয়ে একজন মা রক্তাক্ত হয়ে যায়, মৃত্যুর কোলে ঢলে পড়ে, একজন মা মারাও পর্যন্ত যায়। ওই মা যখন বাচ্চার কান্না দেখেছে, মা বুঝে ফেলেছে আমার এই বাচ্চাটা পাইপের ভিতরে, গর্তের ভিতরে পড়ে গেছে, নিচে ছিল পানি। এ আমার বাজার এমনি তো উত্তর অঞ্চলে শীতের পরিমাণটা একটু বেশি। আমি তো মাঝে মাঝে উত্তর অঞ্চলে বয়ানে যখন যাই, এত শীতের কাপড় পরি, দেখি শরীর একেবারে হিট হয়ে গেছে, ঠান্ডায় আর পারতেছি না, পা কাঁপতেছে ঠান্ডায়, এত ঠান্ডা উত্তর অঞ্চলে। ওই জায়গার ভিতরে পাইপের ভিতরে বাচ্চা, নিচে তো পানি, মা জানে না আমার বাচ্চার কি হালাত। ওই দিক দিয়ে গ্রামবাসী আইসা চতুর্দিকে মাটি খনন করতেছিল, কিছু মাটিও পাইপের ভিতরে পড়েছে, খড়কুটাও পড়েছে। এই দিক দিয়া যখন ফায়ার সার্ভিসের লোকেরা 3টা ইউনিট কাজ করতেছিল, গর্ত করেছে, হাড় ভাঙা মেহনত করে, এ বাবা বিরামহীন মেহনত করে, 32 ঘন্টা পর এই গতকাল রাতে ওই শিশুটাকে উদ্ধার করেছে, কিন্তু জীবন্ত উদ্ধার করতে পারে নাই, মারা গেছে। কিন্তু বলেন তো কতটা কষ্ট হয়েছে এই বাচ্চাটার। মরছে তো মরছে, এমনি এমনি মরে নাই, ধাপে ধাপে ভিতরে বসে মা বাবা বলে চিৎকার মারতেছিল। ওর কান্না হয়তোবা দুনিয়ার মানুষের কানে আসে নাই, এই কান্নাটা আরশে আজিমের মালিকের কানে চলে গেছে। ঠিক না ব্যাঠিক জোরে কন? এই জন্য আমার নবী বলে ওই চার ব্যক্তির জন্য সুসংবাদ, কোনো শিশু বাচ্চা যদি শিশুকালে মারা যায়, ওই শিশুকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতি করে দেয়। সুবহানাল্লাহ। এই শিশুটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? ও জান্নাতি, ও নিষ্পাপ বাচ্চা, ও জান্নাতি। ওর মা আর ওর বাবা এরা যদি সবর করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে। কিন্তু আমি ওর মায়ের একটা অভিব্যক্তি দেখেছি, ওর মা বলে, সাল্লাহ আমার সন্তানটাকে আমি তোমার হাওলায় ছেড়ে দিলাম, আল্লাহ হয়তো জীবিত দেখতে পাবো না, অন্তত সন্তানের লাশটাও যদি আমি একটু চোখে দেখতাম, আমি মায়ের কলিজাটা ঠান্ডা করতে পারতাম, লাশটা ধইরাও আমি দিলকে একটু সান্ত্বনা দিতে পারতাম। কারণ মায়ের চিন্তা ছিল এত গভীর পাইপ থেকে আমার বাচ্চাকে উঠানো কি হবে না, সম্ভব হবে না। এই জন্য আমার বাজান, আপনি চাইলেই বাঁচাইতে পারবেন না। মা কিন্তু সকালে তার শ্বশুর আব্বার সাথে দেয় নাই, ভয় না জানি গাড়ি গুড়ি কোন সময় আমার বাচ্চারা মাইরা দেয়।
বাঁচানেওয়ালা কে? আল্লাহ। আমি বেশি দূরেও যাব না। আমাদের এই যে মাদ্রাসা আপনারা বড় ভালোবাসেন, বাস্তব কথাটা আপনাদের চোখের সামনে বলি। এই মাদ্রাসার দোতলার এই যে কিছু রেলিং আছে, রেলিং, আমাদের এক বাচ্চা এই রেলিং ধরে ঝুল মারছে, দোতলার থেকে নিচে পড়ে গেছে রেলিং সহ। আল্লাহর কি রহমত, শুনছি ভ্যান থেকে পড়েও মানুষ মারা যায়, ভ্যান থেকে পড়েও মানুষ মারা যায়। আল্লাহ তাআলা খালি একটু উষ্টা খায়া পড়ছে, মারা গেছে। হয়েছে কি হয়েছে না? কিন্তু দোতলা থেকে পড়ছে, দিব্যি বাচ্চাটা রাতের বেলা আবার পড়তে বসে গেছে। বলেন তো সুস্থ করনেওয়ালা, হেফাজত করনেওয়ালা যিনি, তিনি কে? আল্লাহ পারে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। শুধু তাই না, চট্টগ্রামের আরেক ঘটনা, তিন তালার ছাদ থেকে এক মাদ্রাসার ছাত্র পড়ছে। কয় তালার? তিন তালার ছাদ থেকে মাদ্রাসার তলে বলে পড়ে গেছে। আল্লাহ তাআলা ও যে কেমনে পড়েছে, নিচে পড়া ও নিজের হাত দিয়া নিজের শরীরের ময়লা ঝাড়তেছে। আল্লাহু আকবার, একটু জোরে কোন সবাই। তিন তালার থেকে পড়া প্রত্যক্ষদর্শীরা বলে নিজের হাত দিয়া নিজের শরীরের কি ঝাড়ে, ময়লা লেগে গেছে আমার একটু। এই জন্য আমার আল্লাহ তাআলা বলে, তুমি যদি আল্লাহর উপরে ভরসা করো, নবীজি বলেন কুল্লাউ তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা। একটা পাখি সকালবেলা খালি পেটে বের হয়, আল্লাহর উপরে ভরসা করে বের হয়, ওর কোনো খ্যাত নাই, ওর কোনো খামার নাই, ওর কোনো চাষাবাদ নাই, স্টক নাই, গুদামজাত নাই, কিচ্ছু নাই, কিন্তু আল্লাহ তাআলা এই পাখিটা যখন খালি পেটে বের হয়, এই পাখিটাকে আল্লাহ তাআলা না খাওয়ায়া ফেরায় না, খালি পেটে ফেরায় না, পেটটাকে ভইরা উদুরটাকে ভইরা বাচ্চার জন্য আহার নিয়ে পাখিটা বাসায় ফেরে। তাহলে বলেন তো পাখির রিজিকের ব্যবস্থা করেছেন কে? আপনার আমার রিজিক আল্লাহ দিতে পারবে কি পারবে না? তাহলে ভরসা হবে কে? আল্লাহ। আল্লাহর উপর ভরসা করেন। আপনি চাইলেই পারবেন না, আপনি চাইলেই পারবেন না। এক জায়গায় না এক জায়গায় প্যাঁচ একটা লাইগা যাবেই যাবে। সব ঠিক করছেন, কিন্তু এক জায়গায় দেখবেন একটা প্যাঁচ লাইগা রয়েছে, এই প্যাঁচ আপনি ছাড়াইতে পারবেন না, ওইটাই আপনার ফাঁদ। আল্লাহ ওইটাই দিয়া রাখছে। ওয়ামাকারু মাকারাং কুব্বারা, তুমি আর কত কৌশল করবা? আল্লাহ যে এত বড় কৌশলী, আল্লাহর কৌশলের কাছে তোমার কৌশল কিচ্ছুই না, সব আল্লাহ তাআলা নস্যাৎ করে দিবে। এই জন্য আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ কত বড় পরীক্ষার সম্মুখীন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন মা সাহেরাকে বিয়ে করেন, সাহেরার ঘরে বাচ্চা হয় না। সাহেরা কয়, দেখবেন আমাদের বিশেষ করে সংসারগুলো, পারিবারিক জীবনটা অনেকেরই অশান্তি। কারণ আমাদের কাছে অনেকেই পরামর্শ চায়, আমরা বুঝি যে যতটা সমস্যার, কয় হুজুর একটু পার্সোনাল কথা আছে আপনার সাথে, তখনই আমি বুঝি যে আলহামদুলিল্লাহ উনি কি বলবো, আগেই বুঝা ফেলাই যে কি বলবো। ম্যাক্সিমাম পারিবারিক সমস্যা নিয়ে আমাদের কাছে মানুষ একটু বেশি আসে। কেউ কয় হুজুর একটা তাবিজ দেন জানি ঠিক হয়ে যায়, কেউ কয় হুজুর এখন কি করতে পারি বলেন তো, এই অবস্থা চলতেছে। এই যে পারিবারিক কিছু কলহ, কিছু দ্বন্দ্ব, হয়তো পুরুষের কারণে নয়তো নারীর কারণে আমাদের সংসারগুলোতে আসে না নাই, টুকিটাকি সব পরিবারের মধ্যেই আছে। ইব্রাহিম নবীর ঘরের তার সাংসারিক জীবনের একটা গল্প শোনাই, সহিহ বুখারী শরীফের মধ্যে এই গল্প আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম উনি ওনার বিবি সাহেরাকে যখন বিয়ে করেন, বাচ্চা হয় না। তো বিবি কয়, স্বামী একটা কাজ করেন, আমার যেহেতু বাচ্চা হয় না, তাহলে আমিও একটু দেখি, আপনি একটু দেখেন, আরেকটা বিবি আপনাকে আইনা দেই, যাতে করে আল্লাহ কি দিয়া দেয়, বাচ্চা দিয়া দেয়। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। পরে এই নিজের স্ত্রী দ্বিতীয় বিবাহ করাইতেছে। এই খবরটা আবার আমার মা খালারা শুনলে মোটামুটি আমার কাছে ভালো লাগবো না। প্রথম বিবি দ্বিতীয় বিবির আনতাছে, মা হাজেরাকে আনলেন, পছন্দ করে আনছে। আনার পরে সতীন তো কি বলেন এরা পরস্পরে কি সতীন, এক সতীন আরেক সতীন রে কি অতটা সহ্য করতে পারে? মানুষ তো তারা, কি বলেন মানুষ না? মানুষ বলতে একটু তো থাকেই ভিতরে, গায়রাত লাগে, আত্মমর্যাদা। এই রে আমার স্বামীরে আমি আদর করবো, করবো কেন? হ্যাঁ, দেখবেন স্বামীর সব যাচাই বাছাই করে, কিছু নারী আছে সব একেবারে মোবাইলের কল লিস্ট, তারপরে হোয়াটসঅ্যাপ, তারপরে ইমো, ফেসবুক মেসেঞ্জার, কোনানে কি আছে একেবারে টুইটার সহকারে সব একেবারে A to Z যাচাই করে। যদি দেখে বুঝে যে আমার স্বামী গোপনে গোপনে আরেকটা নারীর সাথে একটু হাই হ্যালো করে, তাহলে কি বলেন তো কোনো নারী এটা কি খুব সহজেই মেনে নেয়? কথা বলেন না কেন? মাশাআল্লাহ, এখানে যারা আছে সব ফেরেশতা আর কি। এরকমের সমস্যা আমাদের আপনাদের ঘরে হয় নাই মনে হয়? এ মাইনা নেয় সহজে? সহজে তো মানবেই না, তেলে বেগুনে জ্বলা ওঠে। খুব যাচাই বাছাই, কেয়ারফুল, যাতে করে আমার স্বামী অন্য কোনো নারীর সাথে কি করতে না পারে, কথা বলতে না পারে। খুব এই ব্যাপারে ট্যানেল থাকে দেখবেন বিবিরা। কিন্তু আমি আমার এই মাদেরকে বলবো, মা এটা একটা হারাম রিলেশন, ভালো কথা, তুমি তোমার স্বামীকে হ্যাঁ টেক কেয়ার করো, দেখাশোনা করো। আমি বলি বাস বেশ ভালো, তুমি প্রশংসা কোরআনের মতো একজন নারী, আমিও বলি তুমি দেখাশোনা করো, সব ঠিক, কিন্তু তুমি তো এটাও দেখা দরকার যে আমার স্বামী যে ঘরের ভিতরে এই যে বড় বড় বাজার নিয়ে আসে, বড় বড় মাছ নিয়ে আসে, বড় বড় খাবার নিয়ে আসে, এটা হালাল আনলো না হারাম আনলো, আমারও তো একটু যাচাই করা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
তুমি হারাম রিলেশনের ব্যাপারে সিরিয়াস হয়ে গেলা, সব দেখলা, কিন্তু তোমার ঘরে যে স্বামী বড় একটা মাছের পোটলা আজকে 2 লাখের বান্ডিলটা তোমার ঘরে ধরায়া দিল, তুমিও নিয়ে একেবারে সিন্ধুকের মধ্যে তালা মারা রাখলা, একবার তো জিজ্ঞাসা করলা না, বিবি হে এই টাকা কোত্থেকে পাইলা? একবার তো তুমি জিজ্ঞাসা করলা না। তোমার স্বামী যে অপকর্ম করে, দুর্নীতি করে, তোমার স্বামী অন্যায়ভাবে টাকা উপার্জন করে, জীবনে তো খবর নিলা না। বলেন তো আমার মাকে বলবো, মা তুমি যদি সাবধান হয়ে যাও, কোনো মা যদি স্বামীকে খবর নেওয়া বলে, স্বামী আমার, আমি যেন হারাম রিলেশনটা যেমন পছন্দ করি না, ঠিক তুমি আমার ঘরে হারাম ইনকাম ঢুকাইবা এটাও আমি পছন্দ করি না। হারাম চাই না, না খায়া থাকবো, পানি ভাত খাবো, পচা ভাত খাবো, না খেয়ে থাকবো, থ্রি পিস লাগবে না, নাকের ফুল চাই না, কানের দুল চাই না, গলার মালা চাই না, হাতের বালা চাই না, শুধু চাই স্বচ্ছতা, হালাল চাই। হারাম আমার ঘরে ঢুকাইতে পারবে না। কোনো বিবি যদি এতটা কঠোর হয়ে যায়, কিয়ামতের ময়দানে ওই বিবিকে আল্লাহ তাআলা মা আসিয়া মা খাদিজার সাথে জান্নাতি বানায়া দিবে। সুবহানাল্লাহ। আছে না নাই? কিন্তু এই খবরটা বর্তমান ঘরের বিবিরা নেয়? আপনাদের বিবিরা জীবনে জিজ্ঞাসা করছে? খবরে নেয় না। বাস আনতে পারছেন, বাস আপনার মতো স্বামী আর দুনিয়াতে কেউ নাই। চুরি করে আনছেন আর বাটপারি করে আনছেন, আনছেন তো ঘরে। এই জন্য আমার মাকে ডাক দিয়া বলবো, মা, ও মা, সাবধান হয়ে যাও মা, পেটে হারাম ঢুকায়ও না মা, সন্তানরে হারাম খাওয়াইও না। নিজে হারাম খাইলা, সন্তানরে হারাম খাওয়াইলা, স্বামীও হারাম কামাই করলো, কিয়ামতের ময়দান আল্লাহর নবী বলে লা তাদখুলুল, আল্লাহর রসুল বলেন লা ইয়াদখুলু জাসাদুন গুজিয়া বিল হারাম, যেই দেহের ভিতরে হারাম রক্ত মাংস তৈরি হলো, ওই দেহ কোনোদিন খোদার জান্নাতে যাবে না। অন্যান্য গুনাহ তো তওবা করলে মাপ পাবেন, কিন্তু হারাম খাইছেন, রক্ত হয়ে গেছে হারামের, মাংস হয়ে গেছে হারামের, এটার মাপ কি তওবা করলে কি মাফ হবে? এটা তো তওবা করলেও মাফ হবে না। জঘন্য গুনাহ হলো হারাম খাওয়ার গুনাহ। এই জন্য একজন মা যদি সতর্ক হয়, একজন বাবা যদি সতর্ক হয়, একজন ভাই একজন বোন যদি সতর্ক হয়, একটা পরিবারের দায়িত্বশীল যদি সতর্ক হয়, তাহলে ওই পুরা পরিবারটাকে জান্নাতের মেহমান আল্লাহ বানায়া দেয়। সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহর বিবি, ওই যে সাহেরার কথা বলতেছিলাম, মা সাহেরা একটু ভাল লাগতেছে না, নতুন আরেকজন আছে, আরে একটু সময় দেয় স্বামী, এটা তার কাছে কিনা পছন্দ না। আমার স্বামী কেন আরেকটা নারীরে সময় দিবে, অথচ এই সময় দেওয়াটা তার জন্য বৈধ না অবৈধ? বৈধ, বিয়ে করছে।
কিন্তু গায়রাতে লাগে একটু নারী, এরা একটু বাঁকা থাকে, স্বাভাবিক, এদেরকে আল্লাহ বানাইছে বাঁকা কইরা। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এটাই সৌন্দর্য। সোজা জিনিস ভাল লাগে না, আর মিয়া বাঁকা জিনিসে ভাল লাগে। আমি দেখছি গ্রামগঞ্জে আমাদের মুরব্বীরা কাকতারুয়া চেনেন? কাকতারুয়া, জুব্বাটা ঢুকায়া হাত এইভাবে টান করে রাখছে, ও সারা জীবন টান করেই থাকে। খুব ভাল লাগে? ভাল লাগে না। আপনি হাত গুটান, আপনার কত ভালো লাগে। এই দেখবেন নারীরা যদি খালি এইভাবে টান টান হয়ে থাকতো, কইতেন এটা একটা মূর্তি, হ্যাঁ এটা কাকতারুয়া, এটা ভাল লাগে না। ওর একটু আল্লাহ বাঁকা করে বানাইছে, ভুরুটাও বাঁকা দিছে, ঠোঁটটাও একটু হালকা বাঁকা দিছে, দাঁতগুলো একটু যদি বাঁকা হয় আরও মজার লাগে। ওরা যদি একটু বাঁকা হয় দেখতে সুন্দর লাগে, স্বামীর কাছে মজার লাগে। ওদের তেরা বাঁকা কথা ঘরটাকে আরও আনন্দিত করে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করে একটু বাঁকা করে বানাইছে, বেশি সোজা করতে যায় না, ভাঙ্গে যাবে একেবারে। ইব্রাহিম খলিলুল্লাহ কয় তা ঠিক আছে, কি করবো কও? সাহেরা বড় বিবিরে কয় কি করতে পারি তুমি বলো? কয় আরে আলাদা করে দেন। হাজেরারে কি করে দেন? আলাদা করে দেন। ইব্রাহিম তো বিবির কথায় চলে না, ইব্রাহিম চলে কার কথায়? আরো জোরে কন না, কার কথায়? আপনাদের কি বিশ্বাস হয় না? সে তো ওহি দ্বারা পরিচালিত, সে তো আমেরিকা দ্বারা, রাশিয়া দ্বারা, ভারত দ্বারা পরিচালিত না। নবীরা কার দ্বারা পরিচালিত? আল্লাহ দ্বারা পরিচালিত। ইব্রাহিম অপেক্ষায় আছে ওহির, দেখি। আর তার বিবির মধ্যেও কেন এটা ঢুকাইলো? এটাও তো আল্লাহই ঢুকাইয়া দিছে। কারণ হাজেরারে না সরাইলে তো বাইতুল্লাহ আবাদ হবে না, মক্কা নগরী আবাদ হবে না, এরে অবশ্যই এখান থেকে সরাইয়া বাইতুল্লাহ পাঠাইতে হবে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এই খেলা খেলতেছে যিনি, তিনি কে? আল্লাহ। নাইলে মা সাহেরার ভিতরে এই জিনিসটা আল্লাহ তাআলা ঢুকাইতেন না। ইব্রাহিম আলাইহিস সালাম অপেক্ষা আছে আল্লাহর। আল্লাহ কি বলে দেখি। আল্লাহ কয় ইব্রাহিম একটা কাজ করো, তোমার বিবিরে আর সন্তানরে এমন এক স্থানে ফালায়া রাখবা যেখানে ঘর নাই, বাড়ি নাই, ধুরু মরুভূমি, সেখানে রেখে দিয়ে আসো। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। তাহলে ইব্রাহিম যে মা হাজরারে নিয়ে গেলেন বনবাসে, এটা কি সাহেরার কথায় না আকাশের মালিকের কথায়? এই জোরে কোন, কার কথায়? আল্লাহর কথায়। এই জন্য এই ক্ষেত্রেও আমরা যদি কেউ একাধিক বিয়ে করে থাকেন, বিবির কথায় কিছু করবেন না, করবেন কার কথায়? যে আল্লাহ কি বলে, রসুল কি বলে, সুন্নত কি বলে, কোরআন কি বলে, হাদিস কি বলে, ইমাম কি বলে, আলেম কি বলে, এটা মানবেন, ঘরে ফলো করবেন, ঘরের মধ্যে রহমত আর বরকত দিবে কে? আর যদি বোর কথায় চলেন তাহলে শেষ। ইব্রাহিম আলাইহিস সালাম উটের মধ্যে সোয়ার হইলেন, বিবিরে বসাইছেন, ছোট বাচ্চাটা ইসমাইল পয়গাম্বর, বুড়াকালে একটা সন্তান আল্লাহ তাআলা দিয়েছে, কি নাদুস নুদুস বাচ্চা। এই বাচ্চার বিবির নিয়ে একটু পানি মস্কের ভিতরে কয়েক টুকরা খেজুর, যাইতে যাইতে বর্তমান যে কাবা ঘরটা আছে, কাবার পাশে জমজম কুয়া আছে, এই জায়গার ভিতরে হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের দিলের মধ্যে আল্লাহ ঢাইলা দিলেন, এখানে তোমার বিবি আর বাচ্চা, পাশে সাফা পাহাড়, মারওয়া পাহাড়, চতুর্দিকে পাহাড়ে ঘেরা, ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, গাছ নাই, পালা নাই, এই জায়গার মধ্যে রেখে দিয়ে ইব্রাহিম চলে যাচ্ছে।
মা হাজরা ডাক দেয়া বলে, ইব্রাহিম, ও কলিজার টুকরা স্বামী, কি অপরাধ, কেন এখানে রেখে দিয়ে যান? ইব্রাহিম কথা কয় না। মা হাজরা বুঝতে পারছেন আমার স্বামী তো আল্লাহর নির্দেশ ছাড়া কিছু করে না। ইব্রাহিম নবীকে ডাক দেখা, স্বামী গ, বুঝেছি, তাহলে কি আল্লাহর নির্দেশে এখানে রেখে দিয়ে যান কিনা? স্বামী আমার, আমাকে আর আমার সন্তানকে যদি আপনি আল্লাহর নির্দেশে এই জায়গায় রেখে দিয়ে থাকেন, তাহলে আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা রাখি, আমার আল্লাহ আমাকে আর আমার কলিজার টুকরা সন্তানকে কোনোদিন খাবারে আর পানিতে মারবেন না। জোরে কন সুবহানাল্লাহ। ওই জায়গার ভিতরেও খাবার আর পানির ব্যবস্থা করছে কে? আল্লাহ। ইব্রাহিম নবী আইসা পাশে আইসা, পাহাড়ের পাদদেশে আইসা, এবার তো আর বিবি সন্তানের দিকে তাকায় না, মনটা কাঁদতেছে, পাহাড়ের পাশে আইসা হাত তুলে ফেলাইছে। ঘরের অশান্তি, সংসার দুইটা আলাদা করে দিল, বিবি এক জায়গায়, সন্তান আর এক জায়গায়, তিনি আর এক জায়গায়। কাঁদতেছে খলিল, কারো কাছে যায় না, মানুষের কাছে সমাধান চায় না, আল্লাহর কাছে হাত তুইলা ইব্রাহিম খলিল কেঁদে কেঁদে সেদিন যে ইন্নি আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ ফাজআল আফিদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আয় আল্লাহ, জনমানবহীন স্থানে ঘর নাই, বাড়ি নাই, মানুষ নাই, পানি নাই, পশু নাই, পাখি নাই, এমন এক বিরান মরুভূমির ভিতরে কলিজার টুকরা সন্তান আর বিবিরে রেখে দিয়ে গেলাম। আল্লাহ কেন রাখলাম? লিয়ুকিমুস সালাহ, যারা যেন এই সন্তানগুলো এই জায়গার মধ্যে নামাজ কায়েম করতে পারে, এই জায়গার ভিতরে যেন নামাজ প্রতিষ্ঠিত হয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ফাজাল আফিদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম, আয় আল্লাহ, মানুষের মনগুলো আমার সন্তান আর বিবির দিকে তুমি ঝুঁকায়া দাও। এরপরে বলে ওয়ারযুকুহুম মিনাস সামারাত, আল্লাহ ঘর নাই, বাড়ি নাই, খাবার নাই, রান্নার কেউ নাই, কান্নারও কেউ নাই, ঘর বানানোর কেউ নাই, আল্লাহ ওয়ারযুকুহুম মিনাস সামারাত, তুমি গাছ থেকে ফল দিয়া দিয়া এদেরকে রিজিকের ব্যবস্থা করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ আল্লাহুম ইয়াশকুরুন, তুমি যদি খাবার দাও, পানির ব্যবস্থা করে দাও, আল্লাহ এরা সব সময় তোমার কৃতজ্ঞ হবে, তোমার শুকরিয়া আদায় করবে। এই জন্য ইব্রাহিম খলিলুল্লাহর এত পরীক্ষা, নিজেও পাশ করছে, সন্তানও পাশ করছে, বিবিও পাশ করছে। এই জন্য গোটা পৃথিবীর পরিবারের মধ্যে একটা উন্নত পরিবার হলো ইব্রাহিম খলিলুল্লাহর পরিবার। এই পরিবারকে যারা ফলো করবে, এই পরিবারকে ফলো করে যারা পারিবারিক জীবন পরিচালনা করবে, ওই পরিবারকেও সুখ শান্তি আর সমৃদ্ধি দান করবেন যিনি, তিনি কে?
আল্লাহ তাআলা ফলমূল দিয়াও মানুষকে পরীক্ষা নেন, সন্তান দিয়াও আল্লাহ তাআলা পরীক্ষা নেয়। আল্লাহ তাআলা বলে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের মাল আর তোমাদের সন্তান হলো পরীক্ষার বস্তু। আল্লাহ মাল দিয়া পরীক্ষা নেয়, সন্তান দিয়াও কি নেয়? পরীক্ষা নেয়। মাল দিয়া পরীক্ষা নেয় মানে মাল কিভাবে কামাই করো, কোন পথে খরচ করো। হালাল পথে কামাই করলা, হালাল পথে খরচ করলা, না কামাইলাও যেই পথে কামাইছো হারাম, টিভি কিনছো কি হারাম, যেই পথে আইছে সেই পথেই গেছে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি আমার খলিল ইব্রাহিম খলিলুল্লাহ মুসলমানদের জাতির পিতা, তারে একটা পরীক্ষা নেই নাই, আমি আল্লাহ অসংখ্য গণিত পরীক্ষা নিয়েছি। ওয়া ইযিবতালা ইব্রাহিম রব্বুহু, স্মরণ করেন ওই সময়ের কথা যখন ইব্রাহিমের পরীক্ষা নিলেন তার রব। ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন কে? আল্লাহ। বিকালিমাত, কিছু বিষয়ের উপর ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা পরীক্ষা নিলেন। কেমন পরীক্ষা বলেন তো? আগুনের মধ্যে ফেলে দিয়েছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে। আগুনে ফেললে মানুষের তো সেন্স ঠিক থাকার কথা না। ফেরেশতারা এসে বলছে, খলিল আপনি বলেন, অর্ডার করেন, একটা পাখা দিয়া বাড়ি দিয়া এই নমরুদের আগুনকে নির্বাপিত করে দেব। কয় না, আমি তোমার সাহায্য চাই না, যে আল্লাহ আগুনকে বানাইছে আমারে বানাইছে, আল্লাহ তো আমারে দেখতেছে, আমি তুমি ফেরেশতার সাহায্য চাই না, আমার আল্লাহ আমারে সাহায্য করবে। সুবহানাল্লাহ। তিনি কি করেন নাই? আগুনের সাহায্য চায় না, ফেরেশতার সাহায্য চায় নাই। আল্লাহ তাআলা এই পরীক্ষার ভিতরে ইব্রাহিম এতটা ধৈর্যের পরীক্ষা দিলেন, এতটা ধৈর্যের মূর্ত প্রতীক ছিলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ খুশি হয়ে গেলেন। সাথে সাথে আগুন আল্লাহ তাআলা অর্ডার করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এ আগুন, আমার খলিল, আমার বন্ধু ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। এত ঠান্ডা হয়েও না যে আমার ইব্রাহিমের কি হয়, কষ্ট হয়। মানে এমন একটা অবস্থা হয়ে যাও যে না ঠান্ডা না গরম, আরামদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। ইব্রাহিম খলিল বলেন, আমার জীবনে এতটা আরাম আমি কোথাও পাই নাই যতটা আরাম পেয়েছিলাম নমরুদের আগুনের ভিতরে। সুবহানাল্লাহ। ও তো আরাম দেওয়ার জন্য ফালাইছিল না কষ্ট দেওয়ার জন্য?
কিন্তু ইব্রাহিম যখন সবর করেছে, আল্লাহকে বলেছে, আল্লাহ তাআলা ইব্রাহিমের আগুনকে আল্লাহ তাআলা তার জন্য আরামদায়ক বানায় দিছে। তাহলে আল্লাহ যেই আল্লাহ আগুনকে আরামদায়ক বানাইতে পারে, ওই আল্লাহ আপনার জন্য কুড়ে ঘর ফুটপাতও আপনার জন্য আরামদায়ক বানাইতে পারে, পারে কি পারে না? আবার ওই আল্লাহ আপনার জন্য পাঁচতলাকেও গলার কাটা বানাইতে পারে, পারে কি পারে না? এই জন্য মাঝে মাঝে দেখা যায় 14 তলা ফ্ল্যাটে থাইকাও অশান্তিতে ভোগে, আছে না নাই? আবার ফুটপাতে থাইকাও আরামে দিন কাটায়, আছে না? থাকে ফুটপাতে, খায় কাঁচা মরিচ, ওই যে একটা কাঁচা পেঁয়াজ আর এক মুঠো পান্তা ভাত সকালবেলা এমনভাবে খায়, ওর খাওয়ার আগ্রহ দেখলে মনে হয় যেন কোরমা পোলাও ফেল। ঠিক না ভাই? ঠিক। আর আপনার সামনে এত দামি দামি খাবার, কয় ডাক্তার তো এটা নিষেধ করছে, ওইটা নিষেধ করছে, এটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না। সকালবেলা 2 পিস রুটি, হ্যাঁ দুপুর, হ্যাঁ সকালবেলা 2 পিস টোস্ট, এক কাপ চা, দুপুরবেলা 2টা রুটি, বাস এই যে খাবারের রুটিন দিয়ে দিছে, আল্লাহ রিজিক শেষ করে দিছে। ঠিক না ভাই? ঠিক জোরে কন। সব করনেওয়ালা কে? আল্লাহ। শান্তি নাই, তালা আছে মাগার শান্তি নাই। দেখেন না শান্তির জন্য মোহাম্মদপুরের ঘটনা, কাজের মেয়ে রাখছে শান্তির জন্য, ঘরের বিবিরে হেল্প করে দিবে, কাজ করে দিবে, কিন্তু ও যে আজরাইল হয়ে ঢুকবে এটা তো তারা ভাবতে পারে নাই। এই মেয়েটারে তো রাখছে ঘরের সুখ শান্তির জন্য, যে বিবির হেল্প হবে, রান্নায় সহযোগিতা করবে, কোটা বাটায় সহযোগিতা করবে, ঘর মুছে দিবে। কিন্তু ও যে কাজের মেয়েটাই যে একসময় আজরাইল হয়ে যাবে, এটা তো স্বামীও ভাবতে পারে নাই, স্ত্রীও ভাবতে পারে না। তুচ্ছ একটা জিনিস, মাত্র 2000 টাকা চুরি করছে, চুরি ধরা পড়ছে। মহিলায় বলছে 999-এ ফোন দিমু, তোরে ধরাই দিমু, পুলিশে ধরাই দিমু। বাস এই যে দস্তা দস্তি, দস্তা দস্তির ফাঁকে চাকু একটা ছিল, এটা দিয়া কয়েকটা পার মারা দিয়া পৃথিবীর জমিন থেকে মা মেয়ে দুইজনকেই বিদায় করে দিয়েছে। এত বড় নিষ্ঠুরতা, এত বড় মর্মান্তিক ঘটনা। এই দুনিয়ার জীবন বাবা, তুমিও বাঁচতে পারবা না, আমিও বাঁচতে পারবো না। কত সুখ শান্তি ছিল, অথচ ওই দাম্পত্যের বাড়ি ছিল নাটোরে। নাটোরে থেকে কেন ঢাকা শহর আসলো? সুখের আশায়। কি বলেন? একটু সুখ তালাশ করার জন্য কোথায় আসছে? ঢাকা শহর আসছে। একটু সুখের খোঁজে গ্রাম ছাইরা শহরে আসছে। কিন্তু এই ফ্ল্যাটের ভিতরে ওই কাজের মেয়েটা যে তার আজরাইল হয়ে ঢুকবে, এটা কোনোদিন তারা ভাবতেও পারে নাই।